আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফেসিবাদী লড়াইয়ের অন্যতম বীর সেনাপতি জামাত আমির এ ধরনের বক্তব্য দিয়েছেন। জামাত ইসলামীর আমির এর সামনেই এ বক্তব্য তুলে ধরেছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলামকে আপনারা সবাই জানেন, ৫ই আগস্ট যে গণ অভ্যুত্থানটি হয়েছে সে সামনের সারিতে থাকা যে কয়েকজন ব্যক্তির মধ্যে তিনি অন্যতম। তারা জামাত ইসলামের সঙ্গে জোটবদ্ধ হওয়াকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব জায়গায় আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। এবার তারা নির্বাচনে প্রথম জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এই বক্তব্য দিয়েছেন। এর আগে জামাত ইসলামীর পক্ষ থেকে জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান দাঁড়িপাল্লা ও শাপলাকলি নাহিদ ইসলামের হাতে তুলে দিয়েছেন জামাতের আমির। এরপর বক্তব্যে তিনি যে বক্তব্য দিয়েছেন সেটি আপনাদের সামনে হুবহু তুলে ধরছে। জাতীয় নাগরিক পার্টি NCP র আহ্বায়ক ও ঢাকা ১১ আসনের সংসদ সদস্য প্রার্থী নাহিদ ইসলাম বলেছেন, আজকের এই আয়োজনের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, যাকে ঘিরে আজকের এই সমাবেশ। তবে কতটুকু পরিচয় ওনার জন্য যথেষ্ট নয়, এতটুকু পরিচয় ওনার জন্য যথেষ্ট নয়। আমি ১০ দলীয় জোটের ফেসিবাদী লড়াইয়ের অন্যতম বীর সেনাপতি, যিনি এই বাংলার মাটিতে দাঁড়িয়ে নির্যাতিত হয়েছেন এবং ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে গিয়েছেন। বৃহস্পতিবার ২২ জানুয়ারি বিকেলে মিরপুর ১০ নম্বরে আদর্শ উচ্চ বিদ্যালয়ে নির্বাচনী জনসভায় তিনি এইসব কথা বলেন। এদিন ১০ দলীয় নির্বাচনী ঐক্যজোটের সমন্বিত প্রতীক হিসেবে নাহিদ ইসলামের হাতে দাঁড়িপাল্লা তুলে দেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। জনসভায় বক্তব্যকালে ডক্টর শফিকুর রহমান বলেন, আজকে বাকিদের হাতে দেব দাঁড়িপাল্লা আর ওনার নাহিদ ইসলামের হাতে দেব পাল্লাখুলি। এ সময় দাঁড়িপাল্লার উপরের অংশের দিকে ইঙ্গিত করে জামাত আমির বলেন, এখানে পাল্লা আছে আর উপরের দিকে দেখেন কলি আছে, এটাকেই আপনারা শাপলা কলি ধরে নেবেন ইনশাআল্লাহ। ঢাকা ১১ আসনে যারা ভোটার তাদের জন্য ইনসাফের প্রতীকের সঙ্গে শাপলা কলি আমরা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের হাতে তুলে দিচ্ছি। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।